कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এখন চলে এসেছি ছাতে। আর ওয়েদারটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু ওয়েদারটা। আজকে কিন্তু খুব একটা বেশি রোদ নেই, আর মনে হচ্ছিল সকালবেলায় দেখে যে বৃষ্টি হবে। সকালবেলা ওই এখন টাইম হবে সাতটা মতো। আর আজকে না খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে গেছি। ছাদ থেকে নেমে এসে আমি প্রথমেই বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা দুটো গোছানো হয়ে গেলে পুরো ঘরটাই মনে হয় গোছানো হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি করেই গুছিয়ে নিচ্ছি, এরপরে একদম ফ্রেশও হয়ে যাব, স্নান টানও ভেবেছি করে নেব, কারণ প্রচুর গরম পড়ছে। সকালের দিকটায় স্নান করে নিলে বেশ ভালো লাগে। আর স্নান টান করে একদম চলে এসেছি। আর কালকে পরোটা হয়েছিল, মা পরোটা একটা রেখে দিয়েছিল, তার সাথে চা বিস্কিট সমস্ত কিছু একসাথে নিয়ে একটু খেতে বসেছি। আর মায়ের সাথেই আমি বসে বসে গল্প করছিলাম চা খেতে খেতে। তাহলে চলো আমি এখন চাটা খেয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। চা তো খেয়ে নিয়েছি, মা বলল যে একটু জলের বোতলগুলো ভরে রাখতে, আর ফিল্টার থেকে ভরে নিয়ে আমি এখন বোতলগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেব। যা গরম পড়ছে তাতে যদি জল ফ্রিজের মধ্যে না রাখি জলটাই আগুন হয়ে যায়, খাওয়া যায় না। তো সেই জন্যই ফ্রিজে ভরে দিচ্ছি। আর একটু ফলও মা বার করে নিতে বলেছে, তো ফলটাও আমি বার করে দেব। আর আজকে না অনেক কিছু আমার তোমাদেরকে দেখানোর আছে, মানে আমরা একটা প্রিপারেশন আজকে করব ভেবেছি, তো সেটাই তোমাদের সাথে মেনলি আরও শেয়ার করব এই ভিডিওটার মধ্যে দিয়ে। দু রকমের জিনিস আজকে বাড়িতে মা বানাচ্ছে নতুন ধরনের, সেগুলোই শেয়ার করব। তবে দু ধরনের জিনিসের মধ্যে একটা জিনিস কিন্তু আমি মাকে বলেছিলাম, মা এই ধরনের জিনিস আমি যখন পাঞ্জাবে থাকতাম তখন খেয়েছিলাম, তুমি কিন্তু একদিন বানাবে। তো সেটাই মা আজকে বানাবে। আর জল ভরে রেখে এসে টুকটাক কিছু যে কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। তারপরে মা আবার দেখো এখানে মুড়ি, তরকারি, পেঁয়াজ আর তার সাথে শসা সব কিছু দিয়ে দিয়েছে।
বললো আগে খেয়ে নে, তারপরে যেগুলো করার ভিডিও করার সেগুলো করে নিবি। তো আমি খেয়ে নিয়েছি। আর এবার চলো তোমাদেরকে দেখাই এটা কি। তো এইটা হচ্ছে দেখো, এটা লাউয়ের খোলা ভাজা। আজকে কিন্তু লাউয়ের দুটো প্রিপারেশন মা করেছে, একটা এই লাউয়ের খোলা ভাজা আর একটা জিনিস হচ্ছে লাউয়ের কোফতা, যেগুলো ভাজা আছে ওখানে দেখলে। তো লাউয়ের কোফতাটা যেভাবে ভাজতে হয় সেটা তোমাদেরকে একটুখানি বলি। ওই টাইমটা আমি ভিডিও করতে পারিনি, মানে ভাজার সময়টাই। তো কিভাবে ভাজতে হয় তার আগে যে ব্যাটারটা রেডি করতে হয় সেটাই বলবো। তো ব্যাটারটা রেডি করার জন্য লাউটাকে প্রথমে ভালোভাবে ওই ছিঁচে নেওয়া হয়েছে, আর তারপরে লাউয়ের যে রসটা থাকে ওটাকে চেপে বার করে দেওয়া হয়েছে। রসটা চাইলে তোমরা খেতে পারো, খুবই উপকারী হেলথের জন্য, তবে আমরা ওটা ফেলেই দিয়েছি। আর তারপরে তার মধ্যে আদা বাটা, বেসন, নুন, পরিমাণ মতো মিষ্টি, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে আর এরকম ছোট ছোট করে কোফতার শেপ করে ফ্রাই করে নেওয়া হয়েছে, যেরকম কোফতাটা তোমরা ভাজা আছে দেখলে। আর এখন যেটা করা হচ্ছে গ্রেভিটাকে বানানো হচ্ছে। তাহলে চলো গ্রেভিটা বানানোর জন্য মা কী কী ইউজ করেছে তোমাদের এবার বলি। প্রথমেই যে ওই কোফতা ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তার সাথে জিরে ফোড়ন দিয়েছিল, আর তারপরে তাতে দিয়ে দিয়েছিল গরম মশলা ফোড়ন, আর তার মধ্যে আদা বাটা দিয়ে তারপর এর মধ্যে চার মগজ, তার সাথে কাজু কিশমিশ বাটার একটা পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছিল। যখন ওই মশলাটার যে র স্মেলটা সেটা চলে যাবে, তারপরে এর মধ্যে অ্যাড করেছে একটু ফ্যাটানো টক দই দিয়ে তারপরে এতে জল দিয়ে দেওয়া হয়েছে, আর নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে কোফতাগুলো ছেড়ে দেওয়া হয়েছিল। কোফতাগুলো একটু ফুটে গেলে ঘি আর অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল এই লাউয়ের কোফতাটা। ব্যাস, এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে একটু ওই দুপুরের দিকে, মানে ওই আড়াইটা তিনটে মতো হবে, তোমাদের যে বলছিলাম আমি যখন পাঞ্জাবে থাকতাম তখন একটা জিনিস আমি ওখানে খেয়েছিলাম, গুজিয়া। তো সেটাই আজকে বানানোটা তোমাদেরকে দেখাবো। তো গুজিয়া বানানোর জন্য এখানে পুরটা রেডি করা আছে। এর মধ্যে আছে সুজি, নারকেল কোড়ানো, কিছু ড্রাই ফ্রুটস, একটু আমুল দুধ, চিনি, এই সমস্ত কিছু দিয়ে একটা আমি পুর রেডি করে নিয়েছিলাম। এটা ঘিয়ে ফ্রাই করেছি। আর তারপরে ময়দা যে মাখছিল মা দেখলে, সেই ময়দাটাকে ছোট ছোট করে বেলে নিয়ে তার মধ্যে কিন্তু এই পুরটা দিয়ে তারপরে দেখো একটা শেপ দিয়ে দিয়েছি। যেহেতু আমার কাছে গুজিয়া বানানোর জন্য কোনো মোল্ড নেই, আমি যখন পাঞ্জাবে থাকতাম তখন আমার পাশের রুমের যে ভাবি ছিল সেই ভাবির কাছে কিন্তু একটা মোল্ড ছিল, আমি দেখেছি। সেই মোল্ডের মধ্যেও যে শেপটা দিচ্ছিল এই ধরনেরই শেপ দিচ্ছিল, সেটা আমি হাত দিয়েই দিয়েছি। তো তোমরা তাহলে গুজিয়া বানানোটা দেখতে থাকো।
যখন এই গুজিয়াগুলো ফ্রাই করতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে, যাতে এর ভিতরে কিন্তু ক্ষীরও আছে, সেই ক্ষীরটা না গলে গিয়ে একটা মানে মেল্ট হয়ে গিয়ে একটা অন্য ধরনের ফ্লেভার আসবে, যাতে ভিতরের পুরটাও ভালোভাবে কুক হয় সেই জন্যই। আর একদম কিন্তু লাল করে ফ্রাই করতে হবে। তোমরা দেখলে লাল করে যে ফ্রাই করে নিয়েছি সেটা দেখালাম। তাহলে সবকটা চলো ভেজে নিই, আর এরপরে কিন্তু আমি একটু বেরোবো।
Everyone, good evening. তো এখন ওই ঘড়িতে টাইম হবে ছটা পনেরো মতো, আর আমি আর ভাই দুজনে মিলে অনেক দিন পরে কিন্তু একটু আমাদের এখানেই আমাদের যে রাস্তা আছে সেখানে হাঁটবো। তো একটু কিছু টুকিটাকি জিনিস কেনারও আছে, সেগুলো কিনবো। ভাই বলছিল যে ওরা একটা পারফিউম কেনার আছে, দেখা যাক যদি পেয়ে যায় তাহলে নিয়েও নেব। আর একটু অনেক দিন হাঁটাও হয়নি, একটু হাঁটাহাঁটিও করব। আর যা গরম পড়ছে তাতে এই আমাদের এখানে যে মাঠের ধার আছে রাস্তার পাশে, ওখানে গিয়ে যদি দাঁড়াই এত হাওয়া দেয়, তো সেই ভেবেই আর কি বেরোচ্ছি দুজনে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি। যদিও অন্ধকারই হয়ে এসছে প্রায়, কারণ ছটা পনেরো মানে আর একটুখানি পরেই সন্ধে হয়ে যাবে। যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো।
আমি ভাই আর মলি তিনজনেই কিন্তু বেরিয়েছি। আমি আর মলি ভাইয়ের সাথেই এসেছি, ওর একটা বডি স্প্রে নেওয়ার আছে সেই জন্যই এই দোকানটাতে এসেছি। তাছাড়া আমি আর মলি এই একটু কানেরগুলো দেখছিলাম, দেখো বেশ ভালো কিন্তু কানেরগুলো। আর একটু টিপের পাতাও আমাদের কেনার আছে, তো সেই জন্যই কিন্তু আরও বেরিয়েছি। আর আজকে না আমাদের এখানে হাট বার, মানে আমাদের গ্রামের আজকের দিনে হাট বসে, তো সেই জন্যই কিন্তু প্রচুর ভিড়ও আছে রাস্তাঘাটে। তোমাদের একটুখানি দেখাচ্ছি, খুব একটা বেশি কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই অতটাও বেশি ভালো করে তোমাদের দেখাতে পারছি না, পরে কোনো দিন দেখাবো। আমি বেরিয়ে তো পড়েছি ভাই বোনের সাথে, তবে আজকে কিন্তু শরীরটা একদমই আর ভালো লাগছে না, কারণ সারা দুপুরটা একটুও রেস্ট করিনি। ওই একটা একটা করে গুজিয়া বানাতে অনেকটা টাইম লেগেছে, আর সেটা করতে করতেই প্রায় সন্ধে ছটা হয়ে গেল, তোমরা তো দেখলে। আর এখন দেখো বাড়িতেও চলে এসেছি। টিপের পাতা নিয়েছি একটা মায়ের জন্য, বড়টা, আর ছোটোটা আমার জন্য। আর মলিও এরকমই ছোট কিনেছে একটা টিপের পাতা, ভাই কিনে দিয়েছে আমাদের টিপের পাতাগুলো। তবে মলির কালারটা ব্ল্যাক, সেটার আর কোনো ভিডিও করা হয়নি। আমার ছোটো টিপ পরতেই বেশি পছন্দ হয়, আমি খুব একটা বড় টিপ পরতে পছন্দ করি না। আর এসে দেখলাম মা বাড়িতে বানিয়েছে আজকে ঘুগনি, একদম দেখো লাল করে বানিয়েছে ঘুগনিটা। আর এর সাথে কিন্তু দারুণ একটা জিনিস বানিয়েছে, সেটা হলো লাচ্ছা পরোটা বানিয়েছে মা। ওই রাউন্ড করে যে পরোটাগুলো হয় ওই ধরনের পরোটা বানিয়েছে। আমার মা না একটা অন্য প্রসেসে পরোটা বানায়, তোমরা যদি দেখতে চাও আমি তোমাদেরকে পরে কোনো একদিন মায়ের পরোটা বানানোর যে প্রসেসটা সেটা একদিন দেখাবো। তো আজকের ভিডিওটাকে কিন্তু আর বেশি দেখাচ্ছি না, এখানেই এন্ড করব, আর কিছু করিও নি। এরপরে খেতে বসে যাব সবাই মিলে একসাথে। বাপিও এসে গেছে অনেকক্ষণ অফিস থেকে, আমরা এসে দেখলাম যে বাপি এসে গেছে, আমরা রাস্তাতেই বাপিকে দেখতে পেয়েছিলাম।
তো চলো তাহলে খাবারটাও খেয়ে নিই, আর ভিডিওটাকেও এবারে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে প্লিজ ফলো করে নিও। আমি নতুনই পেজ ওপেন করেছি। আর আমার ইনস্টাগ্রাম আইডি অঙ্কনা কুমার নামে আছে, ওখানেও চাইলে তোমরা আমাকে ফলো করতে পারো। ওখানেও কিন্তু আমি প্রতিদিন ভিডিও পোস্ট করি। আর এই যে দেখো আমাদের ডিনারের প্লেট একদম রেডি। এতে মা একটু পনিরও অ্যাড করেছে, আমরা পনির খেতে ভীষণ পছন্দ করি। তো চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, তাহলে এবার আসি, টাটা।